আল্লামা delwar hossain saidi শুধুমাত্র একজন বক্তা ছিলেন না, বরং তিনি হলেন সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে এমন একজন ব্যক্তি, শুধুমাত্র ওয়াজ করেন নাই, বরং তার জীবনটা দিয়ে দিয়ে তিনি বুঝে দিয়েছেন ইসলামের জন্য, কোরআনের জন্য প্রয়োজন হলে আলেম হলে জীবন দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? তিনি এটা প্রমাণ করে দিয়েছেন এবং 12টি বছর জেলখানাতে থেকে তিনি শাহাদত বরণ করে শাহাদাতে তামান্না তিনি রেখেছেন, শাহাদাতের পিয়ালা বরণ করে তিনি শহীদ হয়ে জান্নাতি হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আমি তাকে প্রাণের চাইতে বেশি ভালোবাসি, তার ওয়াজ শুনে আমি আলেম হয়েছি। এখন কিছু মাজার পূজারি ভণ্ড তারা বের হয়েছে আল্লামা delwar hossain saidi সাহেবের ওয়াজ শুনে, তারা আবার এখন তিনি মারা গিয়েছে। বাঘ যখন খাঁচার মধ্যে বন্দি তখন বিড়াল ম্যাও ম্যাও করে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এখন কিছু ভণ্ড মাজারি আর বাজারি বের হয়েছে। এখন তার এই ওয়াজগুলি বের করে এক হুজুর বলছে, তিনি বলছে সুন্নি হিসেবে দাবি করে, তিনি বলছেন যে সাঈদী সাহেব তো ওই ধরনের হাদিস বলে নাই, নবীজির শান মান নিয়ে যদি হাদিস বলতো তাহলে মানুষ শুনে পাগল হয়ে যেত, অথচ হাজার হাজার ওয়াজ আছে, তিনি নবীজির শান এবং মান নিয়ে কথা বলেছে। জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? এখন তো ভয়েও ঠিক বলতে পারছেন না, বলেন ঠিক না ভাই ঠিক? সাঈদীর নাম শুনে কি মাথা গরম হয়ে গেছে নাকি? নাকি চিন্তা হচ্ছে নাম বললো হুজুর পিছন থেকে কি পিটনি শুরু হয় নাকি, এই চিন্তা তো আছেন নাকি? পিটন হলে আমার উপরে হবে, বলেন ঠিক কিনা? ওই বলছে ঠিক, হুজুর খান আপনি খান। আহমদুল্লাহ ভাই ওয়াজ করেছে আর তাহিরি ভাই কিছু কথা বলেছে, সেটা নিয়ে ট্রল হচ্ছে। জোরে বলেন ঠিক কিনা? শায়খ আহমাদুল্লাহ ইস্তেসকার নামাজ আদায় করেছে বৃষ্টির জন্য, আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করে তিনি নামাজ আদায় করেছেন। আর গিয়াসউদ্দিন তাহেরি ভাই বলেছে আবহাওয়া অফিস থেকে জেনে এসে ও নামাজ আদায় করেছে আর দোয়া করেছে যাতে বৃষ্টি হয়, ওর যাতে ভাবটা বাড়ে, যাতে ভাইরাল হতে পারে। হায় হায় হায়, দেখেন কি একটা সমস্যা। শোনেন, যখন শয়তান আলেমদের সাথে পারে না তখন কি করে জানেন? তখন কয় যে হিংসা কর, হিংসা কর, হিংসা কর। ওই যে মহিলারা যেমন হিংসা করে, এইরকম একজন আলেম ওলামাদের মধ্যে এরকম হিংসা বর্তমান শুরু হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? একজন একটা ওয়াজ করলে আর একজন তার বিপরীত ওয়াজ করাই লাগবে। আমি গিয়াসউদ্দিন তাহেরি ভাইকে খুব বেশি ভালোবাসি, তার ওয়াজ শুনি, তিনি খুব ভালো প্রাঞ্জল ভাষায় সুন্দরভাবে সাবলীল ভাষায় ওয়াজ করেন। তার চেহারাও যেমন ভালো, কণ্ঠও তেমন ভালো, ওয়াজও ভালো। জোরে বলেন ঠিক কিনা?
নাম্বার ওয়ান, আমার স্ত্রী শায়খ আহমাদুল্লাহ হুজুরকে সবচেয়ে বেশি ভালোবাসে, আর আমিও তার ওয়াজ শুনি। আর আমার স্ত্রী খাদিজা, সে আহমদুল্লাহ হুজুর, শায়খ আহমদুল্লাহ, আবু তোহা আদনান, সাইদি সাহেব, মিজানুর রহমান আজহারি, আমির হামজা, এইগুলো ওয়াজ শুনতে ভালোবাসে। আর আমি হচ্ছি, আমার ওয়াজ শুনতে অত বেশি ভালোবাসে না। আমাকে কয় যে ওয়াজ করতে যায় যে বেশি গান টান গায় না, কথা কি বুঝলেন? আমাকে বলে যে ওয়াজ করতে যায় ফাতলাম কথাবার্তা বলবেন না, ওয়াজ করতে যায় ওই যে আবু তোহা আদনানের মতো ওয়াজ করবেন, শায়েখ আহমদুল্লাহর মতো ওয়াজ করবেন। এবার শিখিয়ে দেয়। আজকে আসার সময় বলছে, আজকে আসার সময় বলছে তাহের মতো ওয়াজ করে না, মানে মাঝে মাঝে তো তাহেরের টান মারি। জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইরা, এবার আসেন। যাই হোক, আমার প্রাণের হুজুর, প্রিয় হুজুর, আমার সবচাইতে প্রিয় হুজুর ছিল আল্লামা delwar hossain saidi, যার ওয়াজ শুনে আমি বক্তা হয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার, আবারও বলেন আল্লাহু আকবার। আল্লামা delwar hossain saidi শুধুমাত্র একজন বক্তা ছিলেন না, বরং তিনি হলেন সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবীর মধ্যে এমন একজন ব্যক্তি, শুধুমাত্র ওয়াজ করেন নাই, বরং তার জীবনটা দিয়ে দিয়ে তিনি বুঝে দিয়েছেন ইসলামের জন্য, কোরআনের জন্য প্রয়োজন হলে আলেম হলে জীবন দিতে হবে। জোরে বলেন ঠিক কিনা? তিনি এটা প্রমাণ করে দিয়েছেন এবং 12টি বছর জেলখানাতে থেকে তিনি শাহাদত বরণ করে শাহাদাতে তামান্না তিনি রেখেছেন, শাহাদাতের পিয়ালা বরণ করে তিনি শহীদ হয়ে জান্নাতি হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? আমি তাকে প্রাণের চাইতে বেশি ভালোবাসি, তার ওয়াজ শুনে আমি আলেম হয়েছি। এখন কিছু মাজার পূজারী ভণ্ড তারা বের হয়েছে, আল্লামা delwar hossain saidi সাহেবের ওয়াজ শুনে তারা আবার এখন তিনি মারা গিয়েছে। বাঘ যখন খাঁচার মধ্যে বন্দি তখন বিড়াল ম্যাও ম্যাও করে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাইয়েরা, এখন কিছু ভণ্ড মাজারি আর বাজারি বের হয়েছে। এখন তার এই ওয়াজগুলি বের করে এক হুজুর বলছে, তিনি বলছে সুন্নি হিসেবে দাবি করে, তিনি বলছেন যে সাইদি সাহেব তো ওই ধরনের হাদিস বলে নাই, নবীজির শান মান নিয়ে যদি হাদিস বলতো তাহলে মানুষ শুনে পাগল হয়ে যেত, অথচ হাজার হাজার ওয়াজ আছে, তিনি নবীজির শান এবং মান নিয়ে কথা বলেছে। জোরে বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? এখন তো ভয়ও ঠিক বলতে পারছেন না, বলেন ঠিক না ভাই? ঠিক। সায়েদের নাম শুনে কি মাথা গরম হয়ে গেছে নাকি? নাকি চিন্তা হচ্ছে নাম বললো হুজুর পিছন থেকে কি পিটনি শুরু হয় নাকি, এই চিন্তা তো আছেন নাকি? পিটন হলে আমার উপরে হবে, বলেন ঠিক কিনা? ওই বলছে ঠিক, হুজুর খান আপনি খান।
প্রিয় ভাইয়ের আমার, দ্বিতীয় হলো মিজানুর রহমান আজহারি, উনি হচ্ছে আমার প্রিয় হুজুর, উনার কথা আমি শুনি। এরপরে আমির হামজা, ওই যে ছোট্ট হুজুর আছেন আমির হামজা, তার ওয়াজ শুনি। মামুনুল হক, তার ওয়াজ শুনি। এবং গিয়াসউদ্দিন তাহেরি, তার ওয়াজও শুনি। শায়খ আহমাদুল্লাহ, তার ওয়াজও শুনি। কিন্তু সমস্যা হচ্ছে এখন এই হুজুরে হুজুরে লেগেছে। জোরে বলেন ঠিক কিনা? এবার আসেন একটা হাদিস বলি, হুজুরে হুজুরে লাগার কারণটা কি শেষে 5 নম্বরে পাবেন। এই হাদিসটা বলে তাফসিরের দিকে যাব। সেটা হচ্ছে ইবনে মাজা 4019 নম্বর হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই জমিনে এই পৃথিবীতে যখন 5টা কাজ হবে 5টা আযাব আসবে। বলেন কয়টা? 5টা কাজের কারণে 5টা আযাব আসবে। নাম্বার 1, এক নম্বরে যখন অশ্লীলতা বৃদ্ধি পাবে, অশ্লীলতা প্রকাশ্যে মানুষ যখন বেহাপনা অশ্লীলতা বেশি করবে। আজকে নায়ক নায়িকা, গায়ক গায়িকা, চিত্রনায়ক নায়িকা তারা প্রকাশ্যে অশ্লীলতা করতেছে। জোরে বলেন ঠিক কিনা? আপনি ঠিক বলেন আর নাই বলেন, এটাই সত্য। আজকে এই চিত্রনায়ক নায়িকা তারা কিন্তু প্রকাশ্যে অশ্লীলতা করতেছে। প্রকাশ্যে অশ্লীলতা যখন হবে তখন দেখবেন সেখানে মহামারী রোগ ছড়াবে, এমন একটা রোগ ছড়াবে, এই রোগটা আগের যুগে কখনো ছিল না। কিছুদিন আগে চলে গেল করোনা, আগে কি ছিল? জোরে বলেন ছিল? ছিল না। করোনা কিন্তু ছিল না, কিন্তু এই করোনা এসে গেছে, কারণ অশ্লীলতা বেহাপনা প্রকাশ হয়ে গেছে। এক নাম্বার। নাম্বার 2 হলো, যেই সমাজে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা বর্ণনা করার সময় বলেছেন, হে মুহাজিরগণ, 5টা কাজ যখন হবে তখন দেখবেন 5টা আযাব আসবে। এক নাম্বার, যখন অশ্লীলতা বৃদ্ধি পাবে তখন দেখবেন সেই দেশে মহামারী হবে এবং এমন রোগ হবে মানুষ সেই সম্পর্কে জানতো না। কিছুদিন আগে হয়ে গেল করোনা, কেউ জানে না, বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ নবী বলেছেন, আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন এরকম আযাব গজব মানুষকে দেন না, মানুষকে না দেয়। এক নাম্বার। নাম্বার 2 হলো, যখন ওজন এবং পরিমাপে মানুষ কারচুপি করবে। এই গ্রুপের লোক আছে না নাই? ওজন আর কারচুপি আছে না নাই? ওজনে কম দেয় এরকম লোক আছে না নাই? আপনি মাছ কিনতে গেছেন, হুজুর এই মাছটা খুবই ভালো, তো দেন আপনি হুজুর তো এই যে মাছ দিলাম 5 কেজি, সাথে হাফ কেজি আরো ফ্রি, এইভাবে দিয়েছে। হুজুর সাহেব এবার চিন্তা করেছে, যাই হোক এলাকার সবচেয়ে বড় হুজুর আমাকে 5 কেজি মাছ দিয়েছে, ফ্রি দিয়েছে হাফ কেজি, হুজুর খুশি হয়ে গেছে। আর এক জায়গা গিয়ে মাপ দিয়ে দেখে 4.5 কেজি আছে না নাই? 4.5 কেজি মানে 1 কেজি নাই, ওই 5 কেজির মধ্যে হাফ কেজি বেশি দেওয়ার চাই তার কম দিয়েছে। এইরকম সিটার এলাকায় আছে না নাই? জোরে বলেন আছে না নাই? খেলা হবে এদেরকে নিয়ে, বলেন ঠিক কিনা? আল্লাহ বলছে, আল্লাহ নবী বলছেন, ওজনে আর কারচুপি যখন করবে ওজনে কম দিবে, সেই এলাকায় কি হবে এবার শুনে, দুর্ভিক্ষ হবে, দুর্ভিক্ষ এবং কঠিন বিপদ আসিতেছে। এই যে ওজনে কম দেওয়ার কারণে।
নাম্বার হুজুর আমি কান্নাকাটি করেছি তাই বৃষ্টি হয়েছে। না না, কোনোদিনই না, জীবনেও বৃষ্টি হবে না, লিখে দিলাম। আল্লাহর নবী বলছে কোনোদিনও বৃষ্টি হবে না, যতই কান্নাকাটি করো কোনোদিন বৃষ্টি হবে না, হবে না। কথাটা নবী বলছেন, কারণ নবীর কথাই সঠিক। জোরে বলেন ঠিক কিনা? বৃষ্টি কোনোদিন হবে না। প্রশ্ন হলো, হুজুর আপনি তো ওই কলেজ মাঠে নামাজ আদায় করলেন, আমি কলেজ মাঠে নামাজ আদায় করেছি মুসল্লিদেরকে নিয়ে কান্নাকাটি করেছি, অনেকে আমাকে কল দেবো হুজুর কই নামাজ পড়লেন বৃষ্টি তো হলো না। আছে না নাই? কল দিয়ে বলছে হুজুর নামাজ পড়লেন বৃষ্টি তো হলো না। আবার কেউ কেউ বলছে ওই হুজুর ভাইরাল হওয়ার জন্যে নামাজ পড়েছে। আছে না নাই? এইরকম বলা বলি শুরু করেছে। আসলে আমার দোয়ার কারণে বৃষ্টি হয় নাই, আমি 100% লিখে দিলাম, আমার দোয়ার কারণে আরো রোদ বেশি হয়েছে। বলেন সুবহানাল্লাহ। দেখছেন খুশি হয় সুবহানাল্লাহ বলছে, মানে আমার নামাজের কারণে আরো রোদ বেশি হয়েছে। কারণ আছে, কারণ এই নবী বলছে যে এলাকার লোকেরা যাকাত দেয় না ওই এলাকায় আল্লাহ বৃষ্টি দেয় না। কথা কি বুঝতে পারলেন? তারপরে বৃষ্টি কেন হলো প্রশ্ন হচ্ছে না মনের মধ্যে, বৃষ্টি কেন হলো? বৃষ্টি এই কারণে হলো, নবীজি একটু পরে বলেছেন বৃষ্টি আল্লাহ এই কারণে দেয়, বৃষ্টি আল্লাহ পাক এই জন্য দেয় সেখানে চতুষ্পদ জন্তু জানোয়ার আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আবার বলুন সুবহানাল্লাহ। ওই গরু ছাগলের কারণে আমরা বৃষ্টি পেয়েছি। এই যে আকাশ, এই যে গাছ তরু লতা, এইগুলি আল্লাহর সব সময় জিকির করে, আল্লাহকে সেজদা দেয়, আল্লাহকে খুশি করার জন্য তারা জিকির করে, আল্লাহ খুশি তাদের কারণে বৃষ্টি দিয়েছে। কিয়ামত পর্যন্ত আমার মতো আলেম, আপনার মতো মুসল্লি কিয়ামত পর্যন্ত কান্নাকাটি করলেও আল্লাহ বৃষ্টি দিত না, দিত না। কারণ আপনি যে যাকাত দিচ্ছেন না, বৃষ্টি দিবে কি জন্য? বলেন ঠিক কিনা? আপনি আসল কাজই করেন নাই। এবার 4 নাম্বার হচ্ছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ এবং রাসূলের অঙ্গীকার যারা ভঙ্গ করে, আল্লাহ এবং রাসূলের অঙ্গীকার যারা ভঙ্গ করে, বিজাতীয় দুশমন আল্লাহ তাদের ঘাড়ে চাপিয়ে দেয়, মুসলমানদের ঘাড়ে চাপিয়ে দেয় আর তাদের হাতে ক্ষমতা দেয়। আজকে ক্ষমতা কাদের হাতে? কাদের হাতে ক্ষমতা? সমস্ত ইহুদিদের হাতে ক্ষমতা। জোরে বলেন ঠিক কিনা? মুসলমানদের হাতে কোনো ক্ষমতা নাই। সারা পৃথিবী এখন চালাচ্ছে ইহুদিরা। কারণ কি? কারণ হচ্ছে আল্লাহ এবং রাসূলের অঙ্গীকার আমরা ভঙ্গ করেছি।